রাজ্যের পরিযায়ী শ্রমিকদেরকে নিজেদের রাজ্যে ফিরিয়ে আমাদের রাজ্যে তাদের কাজের ব্যবস্থা করা গোটা মুর্শিদাবাদ সহ আমাদের রাজ্যের সমস্ত সম্পদকে ব্যবহার করে বেকারদের হাতে কাজ তুলে দেওয়ার জন্য তাকে ব্যবস্থা করা এবং যে দুর্নীতি এবং রাজকে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সরকার পুলিশের ছাতার তলায় দাঁড়িয়ে কায়নও রাখতে চাইছে তার মাথায় যে বিজেপি ছাতা ধরেছে এবং ধর্মকে সামনে রেখে গোটা মুর্শিদাবাদ সহ পশ্চিমবঙ্গে প্রতিদিন নাঙ্গা করার প্ল্যান করাচ্ছে মানুষকে ভাগ করে দেওয়ার চক্রান্তের বিরুদ্ধে তার বিরুদ্ধেই স্থায়ী এবং নিরাপত্তা স্থায়ী কাজ ও নিরাপত্তার দাবিতে ডিওয়াইএফআই এর বিশতম রাজ্য সম্মেলন পশ্চিমবঙ্গ রাজ্যে একুশ থেকে তেইশে জুন অনুষ্ঠিত হবে গোটা রাজ্য জুড়ে কর্মসূচি চলছে লালগুলাতেও আজকে আমরা সেই একই কারণে উপস্থিত ঘটকলা কিন্তু কংগ্রেসের হিসেবে পরিচিত ছিল তারপরে কিন্তু বাম কংগ্রেসের দখলে রয়েছে বিভিন্ন রাজনৈতিক তারা যেটা মনে করছেন পর এক জমি নিজেদের ঘাটি বজায় কি এমনটা রাজনৈতিক ঘাঁটি হয় নাকি তো সেনাদের হয় আর জঙ্গিদের হয় মানুষের জোট বলেছিলাম আপনাদের কালীন কি এইরকম ছিল বা এই বিষয়ে কি বলবেন আপনারা বলুন জিজ্ঞাসা করলে তো আমি আপনারা বলুন তখন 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 আমি ঢুকে যাব তাণ্ডব লীলা খেলে দেব ভয়ঙ্কর খেলে দেব আর যারা মেরেছে তাদের গ্রেপ্তার করুন কোনো কাহিনী শুনবো না তারপরে গত পরশু এই ঘটনা কি বলবেন আপনিও জানেন জানেন না শুধু রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জী তাই তো মানে আপনিও অনুগতের কর্মকাণ্ড সম্পর্কে সব জানেন জানে না একমাত্র মমতা ব্যানার্জী তার মানে মমতা ব্যানার্জী সব জানে এটা ভুল তাহলে মমতা ব্যানার্জী যেটা জানতে হয় সেটা জানে যেটা জানার দরকার নাই যেটা তার সুবিধার জন্য নয় সেটা তিনি জানেন না আসলে এই অনুব্রতরা হচ্ছে তৃণমূলের নেতা এই অনুব্রতকেই তো তৃণমূল বলেছিল যে বীরের সম্মানে ফিরিয়ে নিয়ে আসব তাই তো তাহলে পুলিশকে আক্রমণকারী মানুষকে মারধর করা দিয়াল লটারিতে কোটি কোটি টাকা কমানো গরু চুরিতে চোরের তকমা পাওয়া তিহার জেল খেটে আসা এরা যদি ওদের বীর হয় আপনাদের মাধ্যমে গোটা রাজ্যের মানুষকে আমরা